আপনি কি জানেন কলা খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে যাচ্ছে? পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? একটানা কত সময় মোবাইল দেখলে হৃদরোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে কাজের প্রতি মনোযোগ আসে? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি চুইংগাম? সঠিক উত্তর ডি চুইংগাম। কোন সবজি নিয়মিত দশ দিন খেলে চর্মরোগ দূর হয়ে যাবে? অপশান এ লাউ, বি কুমড়া, সি করলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ ডিমের কুসুম, বি দুধ, সি চা, নাকি ডি কলা? সঠিক উত্তর এ ডিমের কুসুম। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর বি ডিম। সকালে ঘুম থেকে উঠে কি খেলে শরীরের ওজন কমে যায়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তর ডি লেবু পানি।
কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশান এ ধনে পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর এ ধনে পাতা। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে? অপশান এ আমেরিকা, বি চীন, সি জাপান, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি জাপান। কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি কুমড়া শাক, নাকি ডি শুশনি শাক? সঠিক উত্তর ডি শুশনি শাক। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে যাচ্ছে? অপশান এ পেট ব্যথা, বি বমি ভাব, সি ক্ষুধামন্দ, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। সকালে খালি পেটে কি খেলে শরীরে সহজে রোগ ব্যাধি হয় না? অপশান এ ভাত, বি কফি, সি মধু, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশান এ চীনে, বি জাপানে, সি ভারতে, নাকি ডি বাংলাদেশে? সঠিক উত্তর এ চীনে। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে চোখে ছানি পড়ে না? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি।
পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? Option A Japan, B Singapore, C Australia নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। ট্যাংরা মাছ খেতে পারলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি রক্তশূন্যতা, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি রক্তশূন্যতা। নিয়মিত কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ দই, বি কলা, সি আনারস নাকি ডি পাতিলেবু? সঠিক উত্তর ডি পাতিলেবু। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ নিম গাছ, বি শিমুল গাছ, সি অর্জুন গাছ নাকি ডি তুলসী গাছ? সঠিক উত্তর ডি তুলসী গাছ। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ খেজুর, বি কলা, সি ডালিম নাকি ডি কমলা? সঠিক উত্তর এ খেজুর। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ কুমড়া, বি লাউ, সি বেগুন নাকি ডি করলা? সঠিক উত্তর এ কুমড়া। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আপেল, বি কলা, সি আঙ্গুর নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ আপেল।
ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশান এ আপেল, বি লেবু, সি ধনেপাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি লেবু। কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? অপশান এ গোলাপ গাছ, বি জবা গাছ, সি তুলসী গাছ, নাকি ডি পুদিনা গাছ? সঠিক উত্তর সি তুলসী গাছ। দর্শক, ছবিতে দেখানো পাখিটির নাম কি? অপশান এ টিয়া পাখি, বি ময়না পাখি, সি দোয়েল পাখি, নাকি ডি শালিক পাখি? দর্শক, এই ছবিটি যদি আপনারা অনুমান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। মানুষের শরীরের সবচেয়ে বেশি হাড় কোথায় থাকে? অপশান এ হাতে, বি পায়ের পাতায়, সি মাথায়, নাকি ডি পিঠে? সঠিক উত্তর এ হাতে। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ ডালিম, বি আনারস, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ ডালিম। একটানা কত সময় মোবাইল দেখলে হৃদরোগ হয়? অপশান এ বিশ থেকে ত্রিশ মিনিট, বি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, সি এক থেকে দুই ঘন্টা, নাকি ডি দুই থেকে তিন ঘন্টা? সঠিক উত্তর ডি দুই থেকে তিন ঘন্টা। কলা খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? Option A calcium, B protein, C vitamin, নাকি ডি পটাশিয়াম?
সঠিক উত্তর ডি পটাশিয়াম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর সবচেয়ে পুরনো খেলা কোনটি? অপশান এ কাবাডি খেলা, বি দাবা খেলা, সি তাস খেলা, নাকি ডি পোলো খেলা? সঠিক উত্তর ডি পোলো খেলা। কোন পাতা ব্যবহার করলে আঁচিল চিরতরে দূর হয়ে যায়? অপশান এ লেবু পাতা, বি আম পাতা, সি নিম পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর বি আম পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।